আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রথমেই আমার ইউটিউব চ্যানেল রাসেল বৈচিত্র টিভির পক্ষ থেকে সকলকে জানাই জানাই শুভেচ্ছা অভিনন্দন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ, ধন্যবাদ। আমার এই লাইভটি একযোগে আমার ফেসবুক গ্রুপ বাংলাদেশ সমাজ কল্যাণ ডেয়ারি ফার্মার্স গ্রুপে চলবে। যারা আমার গ্রুপের প্রাণপ্রিয় সদস্য আছেন সকলের প্রতি আমি চিরকৃতজ্ঞ। আপনারা দয়া করে যারা খামারি আছেন, ছোট বড় খামারি, তারা অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, লাইক কমেন্টস করবেন এবং আপনাদের মূল্যবান মতামত আমাকে অবশ্যই জানাবেন। আমার কথা কি পুষ্ট শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্টস করে আপনারা জানাবেন, জানালে খুশি হব আর আমার কথা বলতেও ভালো লাগবে। আপনারা সকলেই জানেন আমি ফেসবুকে কাজ করি ক্ষুদ্র খামারিদের নিয়ে, ইউটিউব চ্যানেল নিয়েও কাজ করি। দুই বছরের প্রায় দুই বছর প্লাস হয়ে গেছে আমার ইউটিউব চ্যানেলের বয়স, কিন্তু আমি চ্যানেলটা ওইভাবে গ্রো করতে পারিনি, কারণ আমি ইউটিউব চ্যানেল চ্যানেলে কাজ করি নাই। কারণ প্রত্যেকটা মানুষের জীবনে তার সাংসারিক কিছু কাজ থাকে, দেখা যায় একটা দিক ধরতে গেলে আরেকটা দিক ছুটে যায়, আরেকটা দিক ধরতে গেলে আরেকটা ছুটে যায়। কারণ আমরা মধ্যবিত্ত ঘরের পরিবারের সন্তান, ইচ্ছে করলে সব কিছু পারি না, মনে অনেক কিছু চাই করার জন্য, কিন্তু ইচ্ছে ইচ্ছে থাকা সত্ত্বেও আমরা করে উঠতে পারি নাই। তো যাই হোক, আমি ব্যক্তিগত কথাই নাই গেলাম, আমার পরিচয়টা আমি সংক্ষিপ্ত আকারে দিয়ে নেই। আমি শেখ রাসেল, আমার বাড়ি হলো বাংলাদেশ, ঢাকা, গাজীপুর জেলা, কালীগঞ্জ থানা, বক্তারপুর ইউনিয়ন। আমি পেশায় একজন ক্ষুদ্র খামারি, কৃষিকাজের সাথে জড়িত। আমি কৃষিকাজ করতে পছন্দ করি, ভালোবাসি মনে প্রাণে, যেহেতু কৃষকের ঘরেই আমার জন্ম। পাশাপাশি আমি ফেসবুকে অনেক লেখালেখি করতাম, আট নয় বছর বছর যাবৎ, দশ বছর যাবৎ ফেসবুকে প্রচুর লেখালেখি করতাম, বিভিন্ন দিক নিয়ে আলোচনা করতাম। বিশেষ করে যারা গবাদি পশু পালন পালনের সাথে জড়িত তাদেরকে নিয়ে বেশি লেখালেখি করতাম। আমার অভিজ্ঞতার আলোকে যতটুকু আমি শিখতে পেরেছি, জানতে পেরেছি, আমি চেষ্টা করেছি মানুষকে জানানোর জন্য। সেই সাথে আমার এছাড়াও অনেক লেখা পাবেন আপনারা, ফেসবুক ঘাটাঘাটি করলে খুঁজতে পাবেন। আমার লেখা দেখে অনেক মানুষ উৎসাহিত হয়ে তাদের বেকারত্ব দূর করেছে, বেকারত্ব জীবনকে মুছে ফেলেছে এবং তারা নতুন কর্মজীবনে যোগ দিয়েছে। অনেক খামারি হয়েছে আমার এই লেখা, পরামর্শ, লাইভগুলো দেখে।
তো বর্তমানে আমি আগের মতো লেখালেখি করতে পারি না, লাইভ করতে পারি না, ভিডিও করতে পারি না, কারণ প্রত্যেকটা মানুষের মানুষের জীবনেই রয়ে যায় কিছু না কিছু সমস্যা, কিছু না কিছু না কিছু তারা। সেই ক্ষেত্রে ক্ষেত্র দিয়ে আমি কিন্তু হেঁটে এসেছি, যার ফলে আমি আগের মতন আপনাদের সেবা দিতে পারি না, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। কারণ প্রত্যেকটা মানুষের জীবনে তার ফ্যামিলি, পরিবার, পরিজন সব কিছুই আছে। তাদেরকে কিন্তু প্রথম তার ফ্যামিলিকে দেখতে হয়, তারপর তার সমাজ দেখতে হয়, এরপর তার দেশ নিয়ে ভাবতে হয়। তারপরও আমি চেষ্টা করি মানুষের পাশে থাকার জন্য। কর্মজীবন আছে, কৃষিকাজ করি, ক্ষুদ্র একটা খামার আছে বাড়িতে, তিন চারটা গরু আছে, দেখাশোনা করি, পাশাপাশি গরুর ব্যবসা করি। যদিও নিজের টাকা কিনে গরুর ব্যবসা করি না, মানুষের গরু বিক্রি করে দিই পার্টনারশিপে। সে নিয়েও অন্য সময় আলোচনা করব। ইদানিং একটা জিনিস দেখলাম যে যদি কোনো শিক্ষণীয় পোস্ট করা হয়, এই পোস্টগুলো অনেকে এড়িয়ে যান, লাইক কমেন্টস কিছুই করেন না। আসলে প্রত্যেকটা মানুষের উচিত যদি কোনো শিক্ষণীয় কোনো বিষয় থাকে, যে শিক্ষাগুলো নিজের প্রয়োজন না হলেও পাশাপাশি মানুষ যারা থাকে তাদের প্রয়োজন হয়, এদেরকে লাইক কমেন্টস করা। যেহেতু এখানে শিক্ষণীয় কিছু কিছু নিয়েও কিছু দেওয়া হচ্ছে, তো আপনারা যদি কোনো ভালো শিক্ষণীয় কোনো কিছু পোস্ট করলে, কোনো কিছু ভিডিও আপলোড করলে লাইক কমেন্টস না করবেন, সেক্ষেত্রে কিন্তু আমরা লেখালেখি করতে, পোস্ট করতে উৎসাহ হারিয়ে ফেলি। তো এই মুহূর্তে কে কে আছেন লাইভে যদি একটু কমেন্টস করে জানাতেন খুবই খুশি হতাম। আর কে কে ক্ষুদ্র খামারি আছেন বা খামারি হবেন হচ্ছেন একটু জানাবেন। আপনাদের খামারের নানাবিধ সমস্যা নিয়ে আমি আলোচনা করব পর্যায়ক্রমে, যদি আপনারা আমাকে উৎসাহ দিয়ে দেন তাহলে। আর যদি উৎসাহ না দেন তাহলে তো লাইভ আজকেরটাই শেষ হয়ে যাবে। যদি আমার কথায় আপনাদের বিন্দুমাত্র উপকার হয় তাহলে অবশ্যই আপনারা লাইক কমেন্টস করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো দেখেন, গবাদি পশু পালন যারা করেন তারা অবশ্যই ভালো মনের একজন মানুষ হয়। সবাই সব কাজে আসতে পারে না, সব পেশায় যেতে পারে না। কৃষি কাজ করা, বিশেষ করে গবাদি পশু পালন করা, এটা একটা এটা কিন্তু একটা ন্যাকজনক কাজ, ন্যাক্কার কাজ। আপনি যখন একটা পশুকে যত্ন করবেন, তার চাহিদা পূরণ করবেন, তার মন থেকে কিন্তু একটা দয়া আসবে। কারণ পশুও কিন্তু আল্লাহর সৃষ্টি, এক সৃষ্টিজীব। তো আপনারা অবশ্যই যারা ক্ষুদ্র খামারি আছেন, যারা ছোট বড় খামারি যারাই আছেন, অবশ্যই আপনাদের গোয়ালঘরের যে পশুগুলো থাকে তাদেরকে ভালো যত্ন দিবেন, তাদের চাহিদা পূরণ করবেন। তাদের দোয়ার বরকতে কিন্তু আপনার আপনার ফ্যামিলির মধ্যে বরকত চলে আসবে। তাদের দোয়ার বরকতে আপনার ফ্যামিলির মধ্যে সাফল্য সাফল্য চলে আসবে, অটোমেটিকলি চলে আসবে।
তো আমি বেশি কথা বাড়াবো না। আজকের আলোচনার বিষয় হান্ড্রেড পারসেন্ট কার্যকারী সীমিত পয়সায় হান্ড্রেড পারসেন্ট কার্যকরী খুরা রোগের চিকিৎসা, যেটাকে অনেক অঞ্চলে খুরা রোগ বলে। কেউ সরি, এক বাই কল দিতেছে, যার ফলে নেট ডিসকানেক্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, যে বিষয় নিয়ে আলাপ আলাপ করতে চাচ্ছি সেটা হলো খুরা রোগ। খুরা রোগ অনেক ভয়াবহ একটি রোগ। এই রোগটি যে কোনো সময় হতে পারে, বিশেষ করে বর্ষাকাল এবং শীত সিজনে এই রোগটা হয়ে যায়। এই রোগটা হলে বিশেষ করে যারা ডেইরি সেক্টর আছেন, দুধাল খামার হিসেবে আছেন, তারা কিন্তু বেশি ক্ষতির সম্মুখীন হন। এই খুরা রোগটি হলো ভাইরাস জনিত একটি রোগ। একটি গোয়ালে যদি এই গরুর রোগ দেখা দেয় একটি গরুতে, তাহলে দেখা যায় পর্যায়ক্রমে পর্যায়ক্রমে সেই গোয়ালে সব কটা গরুর দেখা দেয় এবং আশেপাশে যত খামার আছে সেই সব খামারও কিন্তু এই রোগটি দেখা দিয়ে ফেলে। তাই আমাদের সবসময় সাবধান থাকতে হবে যাতে আমরা খুরা রোগ থেকে বাঁচতে পারি, নিজে বাঁচতে পারি এবং আশেপাশে যারা আছেন তাদেরকে বাঁচিয়ে রাখতে পারি। কেননা এটা একটি ভয়াবহ রোগ। এই রোগটি হয়ে গেলে যারা দুধাল খামারে আছেন তাদের কিন্তু অনেক ক্ষতি হয়। এত বড় ক্ষতি কোনো রোগে আর করতে পারে না। কিছু কিছু তার মধ্যে প্রধান রোগ হলো খুরা রোগ, ম্যাস্টাইটিস, লাম্পি, মানে প্রত্যেকটা রোগই ডেঞ্জার। তার মধ্যে কয়েকটা রোগ আছে খুব মারাত্মক। তো আমাদের প্রত্যেকেরই উচিত রোগটি দেখা দেওয়ার আগে প্রতিরোধ করা। তো সেই জন্য আমরা কি করব, আমাদের খামারটা সবসময় সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো এবং নিয়মিত নিয়মিত খামারের গরুকে ভ্যাকসিন বা টিকা দিব। প্রতি বছরে কমসে কম তিনবার আমরা ভ্যাকসিন দিয়ে দিব খুরা রোগের, তাহলে কিন্তু আমরা খুরা রোগের হাত থেকে বেঁচে যাব। তো এই খুরা রোগটি হয়ে গেলে বিশেষ করে যা যেসব দুধাল আছে, যেমন যদি কোনো বকনা গরুর হয়, তার কিন্তু দুধটা যতটুকু দেওয়ার কথা তার তিন ভাগের এক ভাগ কমে যায়। যদি কোনো রানিং দুধের গরুর হয়, অল্প বয়সের বাচ্চা থাকে, সেক্ষেত্রে কিন্তু বাচ্চাটা মারা যায়। গাভীও কোনো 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 ক্ষেত্রে মারা যেতে পারে, তার ওলানের সমস্যা দেয়, বিভিন্ন সমস্যা দেখা দেয়। এবং এই রোগটা হয়ে গেলে কিন্তু গাভীর দুধটা একেবারেই কমে যায়, গাভীর স্বাস্থ্যহীনতা দেখা দেয়, গাভী মারা যেতে পারে। এবং দুধটা কিন্তু চিরতরের জন্য গাভীর যা দুধ দেয় তার তিন ভাগের এক ভাগ দুধ অটোমেটিকলি কমে যায় এবং সে কিন্তু নিয়মিত হিটে আসে না, অনিয়মিত হিটও আসে, হিটে আসে, লং টাইম থাকে এবং বীজ দিলে বীজটা সে কনসেপ্ট করে না, অনেক ক্ষেত্রেই দেখা যায়। তো এই রোগটা একটি গাভী খামারের জন্য ভয়াবহ একটি রোগ। তাই আপনারা সকলেই চেষ্টা করবেন এই রোগের হাত থেকে বেঁচে থাকার জন্য। তাই আপনারা নিয়মিত অবশ্যই বছরে কমসে কম তিনবার ভ্যাকসিন করে দিবেন, তাহলে আপনারা এই রোগের হাত থেকে বাঁচতে পারবেন। তো এই রোগ হওয়ার লক্ষণগুলো আমি বলে দিতে পার বলে দিই সহজে। এই রোগটি হলে দেখবেন আপনার গরুর শরীরে অস্বাভাবিক মাত্রায় জ্বর থাকবে, বিশেষ করে তাদের তাপমাত্রা বেড়ে যাবে, তারা লেংড়িয়ে হাঁটবে, খুঁড়া চেপায় চাপায় গা হবে, জিহ্বায় গা হবে এবং শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে কিন্তু গা হতে পারে, ক্ষত হতে পারে। যদি না আপনারা সঠিক সময় চিকিৎসা করতে না পারেন, সঠিক চিকিৎসা করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার গরু মারা যাবে। সেক্ষেত্রে আপনারা কিন্তু অনেক ক্ষতির সম্মুখীন হয়ে যাবে। তাই অবশ্যই আপনারা এই রোগটা প্রতিরোধ করার চেষ্টা করবেন। রোগটা যখন হয়েই যাবে তখন আপনারা কি করবেন, আপনাদের করণীয় হলো, যদি আপনাদের খামারে আটটা দশটা পাঁচটা সাতটা গরু থাকে, যে গরুতে দেখবেন যে খুরা রোগটা দেখা দিচ্ছে, আপনারা তাৎক্ষণিক সেই গরুটা আলাদা করে ফেলবেন, অন্য বাড়িতে নিয়ে যাবেন, দূরে দূরে কোথাও নিয়ে যাবেন যাতে আলাদা হয়ে যায়। তাহলে ওই খামারের গরুগুলো একটু সুরক্ষা থাকবে। আরেকটা কাজ আপনারা ভুলও করবেন না, সেটি হলো কি, আপনারা কিন্তু খুরা রোগ একটি গরুর দেখা দিলে সাথে সাথে আশেপাশে যে গরুগুলো থাকে তাদেরকে ভ্যাকসিন দিবেন না, খুরা রোগের ভ্যাকসিন ভ্যাকসিন দিবেন না। তাহলে দেখা যাবে ভ্যাকসিন দিবেন আপনারা ভালো করার জন্য, সেক্ষেত্রে কিন্তু সম্ভাবনা থাকে খুরা রোগটা হয়ে যাওয়ার। তো এই কারণে আপনারা যে যে তখন আপনারা যে জিনিসটা করবেন, এটা আপনাদের জিজ্ঞে আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। আপনারা ভালো গাভীগুলোকে অবশ্যই বার্মিক ইনজেকশন অথবা এমেকটিন প্লাস ইনজেকশন করে দিবেন। করে দিয়ে গরুকে প্রচুর পরিমাণ জিঙ্ক সিরাপ খাওয়াবেন, কাঁচা ঘাস খাওয়াবেন, খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আর আপনার এফএমডি পাউডার পাওয়া যায়, ওই পাউডারটা দশ গ্রাম করে পাঁচ থেকে সাত দিন প্রত্যেকটা গরুকে খাওয়াবেন। তাহলে দেখবেন যে একটি গরুর খুরা রোগ হয়ে গেল, অন্য যে গরুগুলা সুস্থ থাকে সেগুলার কিন্তু না হওয়ার সম্ভাবনাই বেশি। যখন দেখবেন যে খুরা রোগটা ভালো হয়ে গেছে, তারপর আপনারা ভালো গরুগুলাকে সহ আক্রান্ত গরুকে সহ আপনারা খুরা রোগের ভ্যাকসিন দিয়ে দিবেন। আর খুরা রোগ যখন হয়ে যাবেন, অনেক মানুষ একবার হতাশ হয়ে উল্টা পাল্টা চিকিৎসা করে একবারে গরুর বারোটা বাজিয়ে ফেলেন। আপনারা উল্টা পাল্টা চিকিৎসা চিকিৎসা না করে সবসময় চেষ্টা করবেন সিম্পল চিকিৎসা দিয়ে এ রোগটা সারিয়ে ওঠার জন্য। আপনার যত চিকিৎসাই করেন এই রোগটা হয়ে গেলে পাঁচ সাত দিনের মধ্যে কিন্তু সুস্থ হয় না। তাই আপনারা দৃঢ় চিন্তা নিয়ে শান্ত মাথায় আপনারা সঠিক চিকিৎসাটা করবেন। আমার আজকের আলোচনাটা যা যে যে খামারে দেখবেন আপনারা অবশ্যই এটা শেয়ার করে রাখবেন এবং আমার যে আলোচনা করব, আমি যে পরামর্শ দিব, এটা আপনারা প্রয়োগ করে দেখবেন। আপনারা হান্ড্রেড পারসেন্ট হান্ড্রেড পারসেন্ট উপকারী উপকার পাবেন।
এতে কোনো সন্দেহ নেই। এবং খুব সীমিত সময়ে উপকার পাবেন, সীমিত পয়সার মাধ্যমে। আপনারা যখন খুরা রোগ দেখা দেয় তখন আমরা বিভিন্ন অঞ্চল থেকে ডাক্তার নিয়ে আসেন, এসে কিন্তু অ্যান্টিবায়োটিক এই সেই আগর বাগর দিয়ে কিন্তু প্রতিদিন পাঁচ দিন সাত দিন আসতে হবে, এসে কিন্তু প্রতিদিন এক হাজার দেড় হাজার দু হাজার করে টাকা নিয়ে যায়। এটাই কিন্তু বাস্তব। আর যারা আমার আজকের পরামর্শ শুনবেন, আমি সিম্পল একটা পরামর্শ দিতেছি, সিম্পল চিকিৎসা দিয়ে কিন্তু আপনারা খুরা রোগটা সম্পূর্ণ সারিয়ে তুলতে পারবেন। তো আপনাদেরকে আবারও বলছি, যারা আমার লাইভে অংশগ্রহণ করছেন, আপনারা লাইভটা বেশিক্ষণ দেখেন বা না দেখেন, আমি কাউকে রিকোয়েস্ট করবো না, কারো ভালো লাগলে দেখবেন বা কারো ভালো না লাগলে না দেখবেন, কিন্তু আপনারা অবশ্যই লাইক কমেন্টস করে যাবেন। যারা প্রকৃত খামারে প্রকৃত কৃষক ভাই, তারা অবশ্যই আমার লাইভটা পুরোটা দেখবেন এবং আপনারা লাইক কমেন্টস করে যাবেন। তো এখন আসি চিকিৎসা কিভাবে করবেন। যখন দেখবেন যে আপনার খামারে খুরা রোগ দেখা দিয়ে দিছে, আপনারা সাথে সাথে গরুকে যদি গাব না হয় তাহলে আপনারা ডিলারজেন ইনজেকশন মাংসে দিবেন বা এস্টাবেট নিরাবেট এই জাতীয় ইনজেকশন মাংসে দিয়ে আপনারা বার্মিক ইনজেকশনটা গাড়ির চামড়ার নিচে করে দিবেন। শুধু বার্মিক বা এমেকটিন প্লাস, এই দুটার যে কোনো একটা গাড়ির চামড়ার নিচে করে প্যারাসিটামল, নাপা এক্সট্রা এগুলো রাখবেন, জ্বরটা কন্ট্রোলে রাখবেন। আর বার্মিক ইনজেকশনটা আপনারা গাড়ির চামড়ার নিচে করে দিবেন। করে দিয়ে আপনাদের দ্বিতীয় সেকেন্ড যে কাজটা হলো সেটি হলো ডায়াডিন, ডায়াডিন ট্যাবলেট। ডায়াডিন ট্যাবলেটটা আপনারা প্রথম দিন প্রথম দিন সাপোজ আপনার গরুর ওজন হলো দুইশো কেজি, প্রথম দিন তাকে চারটা ট্যাবলেট খাইয়ে দিবেন এবং এবং দ্বিতীয় দিন তাকে দুইটা করে ট্যাবলেট আরও দুই দিন খাওয়াবেন। অর্থাৎ প্রথম দিন যা খাওয়াবেন দ্বিতীয় দিন এর হাফ করে আরও দুই দিন খাওয়াবেন, মোট তিন দিন। এই হলো সিম্পল একটা চিকিৎসা। জ্বরের জন্য নাপা প্যারাসিটামল প্যারাসিটামল ব্যবহার করবেন, জ্বরটা কন্ট্রোলে রাখার চেষ্টা করবেন। আর ডায়ারিন ট্যাবলেটটা আপনারা প্রথম দিন পঞ্চাশ কেজির জন্য একটা এবং দ্বিতীয় দিন থেকে একশো কেজির জন্য একটা হিসেব করে আর দুই দিন খাওয়াই দিবেন। হ্যাঁ, এর পাশাপাশি আপনারা কি করবেন গায়ের জন্য সেটা আমি শিখিয়ে দেই। যখন দেখবেন যে একটি গাভীর জিভটায় গা হয়ে গেছে, সেই গাটা অতি দ্রুত সেরে যাওয়ার জন্য আপনারা আখের গুড়টা ব্যবহার করবেন। আখের গুড় ব্যবহার করবেন। মানুষের মুখের ঘায়ের একটা ট্যাবলেট পাওয়া যায়, পাঁচ টাকা পাতা, খুবই সস্তা। ওই ট্যাবলেটটা আখের গুড়ের সাথে আখের গুড়ের সাথে মিশাবেন।
মিশিয়ে জিবরায় ঘষে দিবেন দিনে তিনবার, তিন থেকে চার দিন ঘষতে দেখবেন যে আপনার গরুর জিবরার ঘা সেরে যাবে এবং সে খাবার ধরে ফেলবে। হ্যাঁ, এই ছিল সিম্পল একটি চিকিৎসা। আর সেকেন্ড যেই কথাটা বলবো, পায়ের খুরার মধ্যে ঘা হলে আপনারা কি করবেন? খুরার মধ্যে ঘা হলে আপনারা শুধু পটাশ পানি দিয়ে খুরাটা সাফ করবেন, আর অনলি ফর ন্যাপথন চূর্ণ, ন্যাপথন চূর্ণ এটা আপনারা চূর্ণ করে আপনার পায়ের মধ্যে ক্ষতস্থানের মধ্যে দিনে দুইবার পটাশ পানি দিয়ে ঘাটা ক্ষতস্থানটা সাফ করে লাগিয়ে দিবেন। ইনশাল্লাহ পাঁচ থেকে সাত দিনের মধ্যে আপনাদের গরু সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে, আল্লাহ ভরসা ইনশাআল্লাহ। তো দেখেন, আমি খুব সিম্পল আকারে কিন্তু খুরা রোগের চিকিৎসাটা বলে দিলাম। আমার কাছে বেসন প্রাকৃতিকভাবে আমি খুরা রোগের চিকিৎসা দিতে পারি। আমি পর্যায় পর্যায়ক্রমে আমি সেই চিকিৎসার দিকে এগোবো, যদি আপনারা আমাকে উৎসাহ দেন, সাপোর্ট করেন, আপনাদের ভালোবাসা পাই তাহলে। হ্যাঁ, এতে করে কিন্তু আপনাদের গরু পাঁচ থেকে সাত দিনের মধ্যে সুস্থ হয়ে যাবে। বিশ্বাস যদি না করেন, আপনাদের গরুর এই রোগ হলে আপনারা যে পরামর্শটা দিলাম আপনারা করবেন। আর যদি দেখেন যে কোনো গরুর অবশ্যই অধিক পরিমাণে হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারেন, প্রাথমিক অবস্থায় নয়। হ্যাঁ, তো যাই হোক, এই ছিল আমার আজকের আলোচনা। তো যারা খামারি ভাই আছেন আপনারা দু একটা কমেন্টস করবেন, আপনাদের কমেন্টস দেখলে ভালো লাগবে। এবং আপনাদের খামারে যে যে সমস্যার সম্মুখীন আপনারা হচ্ছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি নেক্সট টাইম ওই সমস্যার সমাধান নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আপনাদের উৎসাহ পেলে আমি প্রতিদিন লাইভে আসব এবং আপনাদেরকে প্রতিদিন এরকম শিক্ষণীয় ভিডিও আপলোড করার চেষ্টা করব বা সরাসরি লাইভ করার চেষ্টা করব। ভিডিও আপলোডটা করতে আমার কাছে ঝামেলা মনে হয়, তাই আমি সবসময় লাইভ করার চেষ্টা করি। তো আপনারা আমার লাইভটি শেয়ার করে দিবেন, যদি ভালো লাগে লাইক কমেন্টস করবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টস করে জানিয়ে দিবেন। তো এরপরের যে আলোচনা থাকবে, অনেক মানুষ আছেন আপনাদের খামারে আরেকটা রোগ হলো ডেয়ারি খামারের যে ডেয়ারি সেক্টরে, সেটি হলো বকনা বা গাভী সময় মতো হিটে না আসা এবং বারবার বীজ দেওয়ার পরে, সিমেন্ট দেওয়ার পরেও গাভী কনসেপ্ট না করা। আমি সেই বিষয়ে আলোচনা করব আমার পরবর্তী লাইভে। এর মধ্যে যদি আপনারা কেউ কমেন্টস করেন যে না আপনারা আপনি এই বিষয়ে একটু কমেন্ট লাইভ করেন ভাই, তাহলে আমি সেই বিষয়ে লাইভ করব। আর যদি কেউ কমেন্টস না করেন, আপনাদের অনুরোধ আমি না পাই, সেক্ষেত্রে আমি যেটা ভালো মনে করব আমি সে বিষয়ে লাইভ করব। আপনারা সকলে আমার পাশে থাকবেন, এতটুকু প্রত্যাশা করি আপনাদের কাছ থেকে। আরেকটা কথা বলে রাখি, আমি কিন্তু অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে গাভী ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে ভালো রানিং দুধের গাভী খোঁজেন, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের খামারে নিজ দায়িত্বে গরু পৌঁছে দিব। তবে শর্ত একটা, আমার কাছ থেকে কেউ সরাসরি দেখে গাভী নিতে পারবেন না। আমি সরাসরি দেখে গরু বিক্রি করি না। যারা আমাকে চিনেন, জানেন, বিশ্বাস করেন অনলাইনের মাধ্যমে, তারা আমাকে ব্যাংকে টাকা দিয়ে দিবেন, ইনশাল্লাহ আমার নিজ দায়িত্বে আপনাদের বাড়িতে গরু পৌঁছে দিব হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। তবে এখানে কিছু শর্ত, সেই শর্তগুলো হলো, একটি গাভী যখন স্থান পরিবর্তন হয় তখন তার খাবার দাবার অনেক সমস্যা দেখা দেয়। আপনাদের প্রথম কাজ হবে গাভীকে খাবার ধরানো, সে যেন পরিপূর্ণভাবে খাবারটা খেয়ে ফেলে, সামনে যা দিবেন সে যেন পরিপূর্ণভাবে খেয়ে ফেলে, এবং তাকে সঠিক যত্ন দিবেন, দানাদার কাঁচাঘাস, ভিটামিন, ক্যালসিয়াম সঠিকভাবে দেওয়ার পরেও যদি কথা অনুযায়ী দুধ না পান, সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রতি লিটার দুধের জন্য পাঁচ হাজার টাকা করে ক্ষতিপূরণ পাবেন। আর যারা বলেন যে না, আমি ক্ষতিপূরণ নিব না, আপনার কাছ থেকে পরবর্তী টাইমে আবার গাভী নিব, সেক্ষেত্রে তাদের জন্য বিশেষ অফার থাকবে। অফারটা হলো এরকম, আমি নেক্সট টাইম যখন আপনাদেরকে গরু দিব, আপনারা প্রত্যেকটা গরু থেকে আপনারা জিতে যাবেন। যেমন আপনাদের দামটা শুধু কিনা দাম লাগবো, আমি কোনো পয়সা নিব না, লাভ করব না, শুধু কিনা দামে বিক্রি করব এবং শতভাগ চেষ্টা করব গাভী আগের সাথে হাজার গুণে ভালো দেওয়ার জন্য। যা দুধ বলে দেবো তার সাথে কমসে কম দু চার লিটার দুধ বেশি পাবেন, কম পাবেন না, যত জীবন গরু নেবেন। যারা আমাকে চিনেন, জানেন, মনে সাহস সাথে বিশ্বাস সাথে যোগাযোগ করবেন। যারা এদিক সেদিক ঘোরাঘুরি করতেছেন ভালো মানের গাভী নেওয়ার জন্য, গাভী পাচ্ছেন না, তারা যদি একটু বিশ্বাস করে আমার সাথে যোগাযোগ করেন, ব্যাংকে টাকা দিয়ে নাকে সরিষার তেল দিয়ে বাড়িতে ঘুমিয়ে থাকেন, ইনশাল্লাহ আপনারা ঘুমিয়ে ঘুম থেকে উঠে দেখবেন আপনাদের বাড়িতে গরু চলে গেছে। আপনাদের কোনো খাটনি নেই, কোনো ঘোরাঘুরি নেই, কোনো তর্ক নেই, বিতর্ক নেই। আপনারা কিন্তু একটা গরু, ভালো মানের গরু বাড়িতে পেয়ে যাবেন। আর আমি যেই গরুগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাই, অনলাইনের মাধ্যমে দেখাই, লাইভের মাধ্যমে দেখাই, আমি কিন্তু এখানে কোনো কোনো জুম করি না, কোনো এডিট করি না, কোনো কালার করি না। আমি একেবারে জেনুইন ন্যাচারালি যা দেখাই বাস্তবে আমি সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। কেননা মানুষ আমাকে না দেখিয়ে অন্ধের মতন বিশ্বাস করে। তাই আমি সবসময় চেষ্টা করি মানুষের সেই বিশ্বাসটুকু ধরে রাখার জন্য। কারণ মানুষের বিশ্বাস যখন একবার ভেঙে যায় তার ভিতর আর ঢোকা যায় না, আর ঢোকা গেলেও অনেক কষ্ট হয়, এমন আমার ক্ষেত্রেও হয়। আমি গ্যারান্টি দিয়ে গরু বিক্রি করি বলেই যে আমার গরু একশো গরু নিলে একশো গরুই ভালো হবে, বিষয়টা এমন না। অনেক সময় দেখা যায় নানান কারণে গরুর সমস্যা দেখা দেয়। যেমন আপনারা আমার কাছ থেকে না দেখে গরু নেন, আমিও কিন্তু অনেক সময় গরু না দেখেই ক্রেতার বাড়িতে গরু পৌঁছে দেই। সেক্ষেত্রে কিন্তু দেখা যায় ছোটোখাটো সমস্যা নিয়ে গেলে সেখানে যাওয়ার পর কিন্তু বড় একটা সমস্যা দেখা দেয়। দেখা দেওয়ার পরে কিন্তু যারা আমাকে বিশ্বাস করেন তাদের কিন্তু মনটা ভেঙে যায়। সেক্ষেত্রে আমি এমন একটা পর্যায়ে পড়ে যাই, তাদেরকে আমার ভিতরের অনুশোচনাটা কিন্তু বোঝানোর চেষ্টা করি না, চেষ্টা করি কিন্তু বোঝাতে পারি না।
তারপরও তাদেরকে আমি বারবার নক করি যে ভাই একটা ভুল হয়ে গেছে, আপনি দ্বিতীয়বার একটা গরু নেন, যাতে আপনার ভুলটা আমি ভাঙতে পারি বা আমার আপনার লসটা আমি উঠিয়ে দিতে পারি। তো দেখেন, গরুর ব্যবসা করি, এটা কোনো অন্যরকম ব্যবসা না, যেটা কাঠের ব্যবসা না, লোহার ব্যবসা না, ইলেকট্রিশিয়ান পণ্য না যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমি দিতেই পারবো। এখানে বিষয়টা হলো, এটা হলো কাঁচা সবজির মতন। আমি যখন একটা গাভী দূর দূরান্ত থেকে জার্নি করে নিয়ে আসি, আবার এই গাভীটাই যখন আপনাদের বাড়িতে অনেক জার্নি করে ফেলে ফের পাঠাই, তখন শারীরিকভাবে সে কিন্তু নানানভাবে দুর্বল হয়ে যায়। সেই দুর্বলতাটা কিন্তু অনেকে কাটিয়ে উঠাতে পারে, অনেকে পারে না। তাই আমাদের প্রথম প্রথম কাজ হলো, আমার কাছ থেকে যারা গাভী নেবেন, নিয়ে যাওয়ার পর প্রথম কাজ হলো তার শারীরিক সুস্থতা তাকে ফিরিয়ে দেওয়া, তার মুখের রুচিটা ফিরিয়ে দেওয়া, সেজন্য খাবারটা ঠিক মতন খায়। এরপর তাকে কৃমিমুক্ত করে আপনারা কাঁচা ঘাস পর্যাপ্ত পরিমাণ দেন, দানাদার খাবার তার চাহিদা অনুযায়ী দেন, ভিটামিন ক্যালসিয়াম দেন, সঠিক নিয়মে দুধ দহন করেন একই টাইমে সকাল বিকাল। দেখবেন ইনশাল্লাহ আমি যাই দুধের কথা বলে দিব, আপনারা কিন্তু আমার কথার চাইতে অনেক বেশি দুধ আপনারা পেয়ে যাবেন। আপনারা আরেকটা জিনিস লক্ষ্য করবেন, আমার ইউটিউব চ্যানেলে হোক, আমার ফেসবুক গ্রুপে হোক, আমার পেজে হোক, আমার নিজের পার্সোনাল ফেসবুক আইডিতে হোক, আমি যেই গরুগুলো, যেই গাভীগুলো আপনাদেরকে দেখাই, আরও বাংলাদেশে অনেক ব্যবসায়ী আছে, হাজার হাজার ব্যবসায়ী আছে, অনেক বড় বড় ব্যবসায়ী আছে, আমি তো ক্ষুদ্র একজন ব্যবসায়ী। আপনারা দেখবেন যে আমার গাভী যদি দুধও কম দেয়, ছোট গাভীও হয়, আমার গাভীর কোয়ালিটি কিন্তু অন্যের গাভীর চাইতে একটু ভিন্ন থাকে। তো আলহামদুলিল্লাহ ছোট থেকে আমি এই কাজের সাথে জড়িত, নয় বছর যাবৎ আমি অনলাইনে কাজ করি। সেক্ষেত্রে আমি চেষ্টা করি মানুষের চাইতে একটু ভিন্ন কিছু করে দেখানোর জন্য। আর আমার সিস্টেমগুলোতে অনেক ভিন্ন। আমি সরাসরি দেখে গরু বিক্রি করি না, এটা কিন্তু সাধারণ কোনো কথা না। মানুষ দিনের পর দিন ঘুরে বাড়ি বাড়ি গিয়ে দু দু চার দিন দুধ দেখেও কিন্তু গাভী কিনতে সাহস পায় না। আর মানুষ আমাকে বিশ্বাস করে, শুধু আমার কথার উপর বিশ্বাস করে মোবাইলের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে গাভী দেখে আমার ব্যাংকে কিন্তু লক্ষ লক্ষ টাকা দিয়ে দেয়। আমিও কিন্তু আমার নীতিতে অটুট থেকে তাদের বাড়িতে গরু পৌঁছে দেই। এই পর্যন্ত কোনো লোক বলতে পারবে না যে রাসেল ভাইকে গাভী টাকা দিছে, টাকা দেওয়ার পর টাকা মেরে দিছে, গাভী দেয় নাই, বা গাভী দেখাইছে একটা দিছে আর একটা, দুধ বলে দিছে বিশ লিটার, বাড়িতে এসে এসে পেয়েছে আট লিটার, এরকমটা না, হয়তো দুই এক লিটার এদিক সেদিক হয়ে যায়, কিন্তু আকাশ পাতাল আকাশ পাতাল ব্যবধান কিন্তু হয় না। তারপরেও যদি একটু এদিক সেদিক হয়ে যায়, আমি কিন্তু ক্ষতিপূরণ দিয়ে থাকি। এবং নেক্সট টাইম যদি সে আমার কাছ থেকে গাভী নেয়, আমি কিন্তু চেষ্টা করি এরপর যত গাভী নেয় সেখান থেকে আমার লাভটা ছাড় দিয়ে আরো ভালো গাভী দেওয়ার জন্য। দুধ যদি গরু দেয় বিশ লিটার, আমি বলে দিই পনেরো লিটার, দেখা তার ওখানে গিয়ে দুই চার পাঁচ লিটার দুধ বেশি হয়ে যায়, তখন তার পূর্বের পাওয়া কষ্টগুলো ভুলে যায়। এটা হলো আমার ধর্ম, আমি মানুষ, আমি মুসলমান, ভুল আমার মধ্যেও থাকতে পারে, আমি ভুলটা স্বীকার করি। স্বীকার করেই কিন্তু আমি পরবর্তী টাইমে তাদের সাথে নিজ ইচ্ছায় যোগাযোগ করে চেষ্টা করি পূর্বের কষ্টটা ভুলিয়ে দেওয়ার জন্য। তো আপনারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন উন্নত মানের গাভীর জন্য, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল গাভীর জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। আপনাদের খামারে কখনোই লাভের মুখ দেখতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত সঠিক মানের গাভী আপনাদের খামারে উঠাতে না পারেন, সঠিক যত্ন গাভীকে না দিতে পারেন, আপনারা কিন্তু লাভের মুখ দেখতে পারবেন না। একটা খামারি তখনই সবচেয়ে বড় প্রতারণার শিকার হয় যখন সে গাভী কিনতে গিয়ে ঠকে যায়। আপনারা আমার কাছ থেকে গাভী কিনেন আর বাংলাদেশের যেখান থেকে গাভী কিনেন, আপনারা গাভীটা যে দামে কিনে নিয়ে যাবেন, যখন সেই গাভীটা আবার বিক্রি করতে যাবেন দেখবেন যে তিরিশ চল্লিশ হাজার টাকা কম বিক্রি করতে হচ্ছে। কারণ একটা গাভী দু চার পাঁচ জন দশ জন বিশ জন মানুষের হাত দেখিয়ে কিন্তু একজন খামারের হাতে যায়। যদি দশ জন মানুষের হাত একটা গাভী দেখিয়ে যায়, একজন মানুষ যদি দু হাজার করে টাকা লাভ করে তাহলে বিশ হাজার টাকা চলে যায়। আবার যখন এখান থেকে একটা গাভী দূরে দূরান্তে পাঠাই আমি আট হাজার দশ হাজার পনেরো হাজার টাকা গাড়ি ভাড়া দিয়ে, দেখা যায় সেখানে আরো পনেরো হাজার টাকা অ্যাড হয়। আমি নিজেও পাঁচ দশ হাজার টাকা লাভ করি। টোটাল দেখা যায় যেই লিগেল দামটা থাকে গাভীর, অনায়াসে কিন্তু সেই লিগেল দাম থেকে বিশ হাজার তিরিশ হাজার টাকা বেশি আপনাদের চলে যাচ্ছে আমার কাছ থেকে গাভী নিলে। বিশেষ করে বিনিময়ে আপনারা আপনারা কি পাচ্ছেন? সঠিক একটা জিনিস পাচ্ছেন। আপনাদের যদি দশ বিশ হাজার টাকা পঁয়ত্রিশ হাজার টাকা বেশিও যায়, বিনিময়ে আপনারা সঠিক একটা জিনিস পাচ্ছেন। আর একটা কথা বলে রাখি, একটা ভালো মানের গাভী প্রথম বিয়ান হলে জাত মান আকার বয়স সবকিছু পারফেক্ট থাকলে যদি সেই গাভীটা পনেরো লিটার দুধও দেয়, তাহলেও সেই গাভীর মিনিমাম দানা আছে আড়াই দাম আছে আড়াই লক্ষ টাকা। যারা কম টাকায় ভালো গাভী নিতে চান তারা কখনো জাতও ভালো পাবেন না, দুধও পাবেন না, গাভীর কোনো কিছু ঠিক মতো পাবেন না। আর যারা বলেন যে না আমি জাত মান আকার বয়স দুধ দেখে গাভী নিব, তাদেরকে টাকা গুনতে হবে। আপনারা ইনশাল্লাহ কোথায় কাজেও ভালো মিল পাবেন। আপনারা যারা আমাকে চিনেন জানেন আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু আপনারা খেয়াল করে দেখেন, দুই বছরের অধিক সময় হয়ে গেছে আমার ইউটিউব চ্যানেলের বয়স, কিন্তু আমি কাজ করি না বিধায় ইউটিউবে আমার ইউটিউবটা আমি গ্রো করতে পারি নাই। আপনারা আমার বাংলাদেশ সমাজ কল্যাণ ডেয়ারি ফার্মার্স গ্রুপে গিয়ে ঘুরে আসবেন, ফেসবুক গ্রুপে, ফেসবুকে গিয়ে লিখবেন বাংলাদেশ সমাজ কল্যাণ ডেয়ারি ফার্মার্স লিখে সার্চ দিলে আপনারা গ্রুপটা পেয়ে যাবেন। বা রাসেল বৈচিত্র শেখ রাসেল নামে একটা পেজ আছে, সেটাও পেয়ে যাবেন। আর আমার শেখ রাসেল নামে একটা I Facebook ID আছে দুটা, সেগুলো পেয়ে যাবেন। আপনার ইচ্ছা করলে সেখানেও যোগাযোগ করতে পারেন আমার সাথে। হ্যাঁ, তো এই ছিল আমার আজকের আলোচনা। যদি কথায় বার্তায় ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহ দিবেন, যাতে আমার ভিতরে যতটুকু শিক্ষা অর্জন করতে পেরেছি, যারা আপনারা নতুন আছেন তাদের ভিতর কেউ তাদের ভিতরেও আমার এই শিক্ষাটুকু আমি ঢুকিয়ে দিতে পারি। হ্যাঁ, মানুষ মানুষ ছাড়া চলতে পারে না, একজন মানুষ আরেকজন মানুষের উপর নির্ভরশীল, এটাই স্বাভাবিক। আল্লাহ পাক দেয়ার মালিক, রহমতের মালিক আল্লাহ পাক, কিন্তু উসিলা ছাড়া মানুষ চলে না। তো যাই হোক, আজকে আলোচনা করলাম খুরা রোগ নিয়ে গবাদি পশুর।
আপনারা যারা ডেয়ারি সেক্টরে আছেন বা ক্যাটেল সেক্টরে আছেন অবশ্যই আমার গ্রুপে যোগাযোগ করবেন। আর ইউটিউব চ্যানেলে আপনারা কমেন্টস করে আপনাদের খামারের নানান সমস্যার কথা জানাতে পারেন, আমি সেই সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। যে কোনো রোগ, যে কোনো রোগ আপনারা বিস্তারিত লিখে কমেন্টস করবেন, আমি চিকিৎসা দিব, পরামর্শ দিব। আপনারা কিন্তু অনেক টাকার লোকসান থেকে বেঁচে যাবেন এবং এবং সঠিক একটা পরামর্শ পাবেন, নিজেরাই কিন্তু চিকিৎসা করতে পারবেন। আমি ফর্মুলা বলে দিব, আপনারা শুধু সেই কাজটা করবেন, আপনারা কিন্তু উপকৃত হবেন, ডাক্তার লাগবে না। তো যাই হোক, এই মুহূর্তে আমার হাতে বেশ কিছু গাভী আছে, বেশ কোয়ালিটির গাভী আছে। আমি সবসময় গাভী সেল করে থাকি। যারা গাভী নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রান্ত থেকে ছোট বড় যে কোনো খামারি যারা বিভিন্ন জায়গা থেকে গাভী কিনে প্রতারিত হয়েছেন, আপনারা একটু সাহস করে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের একটা পয়সা মরবে না। যদিও আমি সরাসরি দেখে গরু বিক্রি করি না, আমাকে বিশ্বাস করবেন। অন্ধবিশ্বাস করে মানুষ মানুষকে ঠকে যায়, কিন্তু আমাকে অন্ধবিশ্বাস করবেন, আপনারা কেউ ঠকবেন না ইনশাল্লাহ, এতটুকু আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।